গাইস, আমাদের নতুন সোলার ম্যাপের মধ্যে একটা রাজার মতো চেয়ার রয়েছে, রাজার চেয়ারটা তোমরা কিন্তু সকলে বুঝতে পারবে।
এবং এখানে তোমরা যদি লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা ঘোড়ার পিঠের ওপরে চেপে পড়েছি এবং এখান থেকে আমরা জাস্ট একবার জাম্প করলাম এবং আমরা কিন্তু চলে আসলাম ঝর্ণার সাইডে এবং আমরা দুই পাশে গুলা লাগিয়ে দৌড়ে বেড়াচ্ছি এবং পাতালের মধ্যে কিন্তু একটা গোপন দরজা রয়েছে এবং এই দরজাটা যখনই তোমরা ওপেন করবে না, এখান থেকে তোমরা কিন্তু খাজানা পেয়ে যাবে। I mean ঠিকই শুনেছো, তোমরা খাজানা পেয়ে যাবে। তো গাইস, আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমরা দেখাতে চলেছি যে আমাদের নতুন যে সোলার ম্যাপটা আসতে চলেছে না, সেখানে কিন্তু গাইস অনেক কয়টা হাইট প্লেয়ারিং রয়েছে, ঠিক আছে, মানে হাইট ঘর, মানে হাইট চেয়ার এবং অনেক কিছু হাইট রয়েছে, মানে অদৃশ্য করা রয়েছে। ওই সমস্ত আইটেমগুলো তোমরা কি করে দেখবা, কি করে কি করবা না করবা, এ টু জেড তোমাদের কাছকে এই ভিডিওর মধ্যে বলবো। তো ভিডিওটা একটু স্কিপ করবো না, সম্পূর্ণ দেখতে থাকবা। তাহলে কি আমাদের সোলার ম্যাপের মধ্যে যে সমস্ত হাইট প্লেসগুলো রয়েছে না, সমস্ত কিছু ডিটেলস তোমরা জানতে পেরে যাবা। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবো, একটু স্কিপ করবে না। তো let's go, ভিডিওটা স্টার্ট। তো যখনই তোমরা কি সোলার ম্যাপের মধ্যে গেম স্টার্ট করবা, তখনই কিন্তু তোমরা কিন্তু এই ধরনের কিছু ভিলেজ দেখতে পেয়ে যাবা, যেখানে গেস কিন্তু একটা ঘোড়া দাঁড়িয়ে রয়েছে। এই ঘোড়াটার উপর কি করে চাপবা, এর জন্য বন্ধুরা তোমরা জাম্প করবে এবং সেখানে ইউজের একটা অপশন দেবে। ইউজটা যখনই তোমরা কি মানে ট্যাপ দেবে ইউজ, তখন গেস কিন্তু তোমরা ঘোড়ার উপরে চেপে এভাবে কিন্তু ডান্স করতে থাকবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর। দেখতে কিন্তু কিছু অনেকটা ফানি টাইপ আছে এবং এক্সিট অপশানে ক্লিক করলে তোমরা কিন্তু বেরিয়ে আসবে, ঠিক আছে। আর ইউজ অপশানে ক্লিক করলে ঘোড়ার উপরে উঠে পড়বা। তো বন্ধুরা চলো গেস আরও তোমাদের একটা হেডিং টিপস আমরা দেখাচ্ছি। এর জন্য বন্ধুরা তোমাদেরকে কি করতে হবে, এই সেম লোকেশনে তোমাদের নামতে হবে এবং এখানে যে জলটা দেখতে পাচ্ছ না, এই জলে তোমাদের কিন্তু ল্যান্ডিং করতে হবে আমাদের সোলার ম্যাপের মধ্যে। চলো বন্ধুরা আমরা জলে ল্যান্ডিং করবো এবং জলে ল্যান্ডিং করার পর কি হেডিং টিপস রয়েছে এটা সেটা তোমাদেরকে বলছে। তো বন্ধুরা এখানে যখনই কিছু আমরা এখানে মানে নেমেছি এবং সামনের দিকে আমাদেরকে যাই, জল থেকে কিন্তু যেতে হবে, না হলে কিন্তু টিপসটা মানে অ্যাপ্লাই হবে না। এখানে তোমরা দেখতে পেয়েছো ঝর্ণা, ঝর্ণার ভিতরে যখনই গেছি তোমরা প্রবেশ করবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা হাইট গেট রয়েছে, ঠিক আছে, যে গেটটা কিন্তু অদৃশ্য রয়েছে। এখানে যখনই তোমরা আসবে এখানে দেখতে পেয়ে যাবে একটা গোপন গেট, আর এটা তোমরা জাস্ট মানে কিল মেরে মেরে ভেঙে দেবা, তাহলে ভেঙে যাবে, ঠিক আছে। এখানে যখন গেট তোমরা ভেঙে দেবা তখন কি সামনে কিন্তু তোমরা সুড়ঙ্গ পেয়ে যাবা। এই সুড়ঙ্গটার মধ্যে যখনই তোমরা ঢুকবো আবার গেট কিন্তু এখানে একটা গেট রয়েছে, এখানে যখনই তোমরা গেটটাকে ভেঙে দেবে গেট ঘুষি মেরে মেরে তখনই তোমরা কিন্তু ঘরের মধ্যে ঢুকে পড়বে এবং এখান থেকে তোমরা কিন্তু লুট পেয়ে যাবে, যেখান থেকে গেছ কিন্তু আমরা স্কার ম্যাক্স পেয়ে গেছে। এবং এখানে তোমরা ইউজ করে ট্রিটমেন্ট গান সহ এ ডাব্লিউ এম আরও কিছু কিন্তু এখানে অনেক কিছু খাজানা তোমরা কিন্তু পেতে থাকবা এই আমাদের হাইট ঘরটার মধ্যে। আর এটা কিন্তু কিছু একটা গোপন সুড়ঙ্গ, যেহেতু কিছু আমরা ঘরটার মধ্যে প্রবেশ করেছি বা ঘরটা থেকে আমরা এক্সিট কি করে হবো, মানে ঘরটা থেকে আমরা বের কি করে হবে সেটা তোমাদেরকে বলছি। তো বন্ধুরা এর জন্য তোমরা কি করবে, এই জন্য তোমরা জাস্ট এখানে গিয়ে লুটে নিবা ভালো করে আগে। তারপরে এখানে যে তোমরা দেখতে পাচ্ছ উপরে গেছে এখানে রয়েছে টিউ এবং উপরে যে গেটটা রয়েছে না, এটা জাস্ট তোমরা গুলি মারবা, ঠিক আছে। গুলি মারলে গেছে অটোমেটিক্যালি কিন্তু ভেঙে যাবে এবং গেছে তোমরা এখান থেকে সিম্পলি জাম্প করে তোমরা কিন্তু গেছে বের হতে পারো। এবং গেছে তোমরা যদি ভাবো আমি যে পথ দিয়ে এসেছি সেই পথ দিয়ে বের হবো, তারপরে তোমরা বের হতে পারো, ঠিক আছে। এটা কিন্তু একটা সুড়ঙ্গর ঘর, আর এই ঘরটা কিন্তু অনেকটা নিচে আছে মাটির। তো বন্ধুরা এটা কিন্তু তোমরা অত সহজে কিন্তু খুঁজে পাবে না, এর জন্য তোমাদের কিন্তু মানে খুঁজতে হবে একটু বেশি করে। এবং এটা হচ্ছে হেডিং একটা টিপস। এবং এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এইভাবে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এবং এখানে একটা ক্যামেরা দেওয়া রয়েছে, ক্যামেরাটা থেকে কিন্তু তোমরা ছবি তুলতে পারবে, স্ক্রিনশট নিতে পারবে এবং এখান থেকে তোমরা কিন্তু লুকগুলো চেঞ্জ করতে পারবে। আমাদের যে মানে জলটা রয়েছে না, ওই জলগুলো, ঠিক আছে বন্ধুরা। এখানে চলো তোমাদের আরও একটা হেডিং টিপস শিখিয়ে দিচ্ছি। আর এই হেডিং টিপসটা সব থেকে কিন্তু আমার ভালো লেগেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা পাহাড় থেকে কিন্তু ঝর্ণা আসছে এবং এই ঝর্ণার সাইডে কিন্তু আমাদের ল্যান্ডিং করতে হবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, জাস্ট পাথরের গায়ে তোমাদের ল্যান্ডিং করতে হবে। পাথরের গায়ে ল্যান্ডিং করার পর কী করতে হবে চলো বন্ধুরা বলে দিই। বন্ধুরা পাথরের গায়ে যখনই তোমরা ল্যান্ডিং করবে না ভাই, এখানে আমরা কিন্তু একটু ড্যামেজ খেয়ে গেছি, চলো মেডিকেলটা করে নিই। তো মেডিকেল করা কমপ্লিট। তো বন্ধুরা যখনই তোমরা এখানে দেখতে পাবা টিউ আছে, এই টিউতে তোমরা জাম্প করবে এবং টিউতে জাম্প করার পর তোমরা যদি ভাবো আমি লাফিয়ে লাফিয়ে যাবো, লাফিয়ে লাফিয়ে যেতে পারবে। তুমি যদি ভাবো আমি টিউ ইউজ করবো, তো টায়ার ইউজ করে তোমরা কিন্তু উপরের দিকে যেতে পারো। তো গেস এইভাবে গেলে হবে না, এর জন্য গেস তোমাকে কী করতে হবে, টায়ারে জাম্প করতে হবে। তো বন্ধুরা চলো আমরা আবার পেছনে দিয়ে যাবো। পেছনে গিয়ে গেস আমরা কিন্তু টায়ারের উপর জাম্প করবো। টায়ারের উপর জাম্প করার পরে গেস আমরা চলে এসেছি। ও মাই গড গাইস পড়ে গেছে আমরা। চলো বন্ধুরা এখান থেকে গেছে আমরা যাই হোক করে গুলাল টোলা লাগিয়ে গেছে উঠে পড়েছি, ঠিক আছে। এবং গেছে আমরা ঝর্ণার এই সাইডে একদম চলে আসবো এবং এখানে আমরা লাফ মেরে মেরে জাম্প আপ করে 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 উপরে উঠবো, ঠিক আছে। জাম্প করে করে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে জাম্প করে ওঠার পর এখানে আমরা কি দেখতে পাই গেস চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে যখনই তোমরা জাম্প করে করে উপরের দিকে চলে আসবে না, তখন গেস কিন্তু তোমরা এখান থেকে লুট পেয়ে যাবে। এবং গেস তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে গেস কিন্তু এখানে একটা চেয়ার রয়েছে, যে চেয়ারটা কিন্তু পাথরের তৈরি করেছে এবং এখানে তোমরা কিন্তু বুঝতে পারবে যেখানে গেস ইউজ করলে তোমরা বুঝতে পারবে। এবং এখানে লেখা রয়েছে আমাদের লেফট বা এক্সিট, যখনই তোমরা এটার উপর ক্লিক করবে তোমরা চেয়ার থেকে কিন্তু নিচে নেমে পড়বে। এবং এখান থেকে তোমরা কিন্তু ছবি শ্যুট বাগেরা এ টু জেড করতে পারবা। এবং এখান থেকে ক্যামেরা দিয়ে তোমরা কিন্তু কন্ট্রোলও করতে পারবে, ঠিক আছে। যখনই তোমরা এই ক্যামেরার সার্কেলটার মধ্যে আসতে পারবে, ঠিক আছে। এবং তোমরা গেস এই ধরনের ভাবে করতে পারবে, ঠিক আছে। এবং উপর থেকে ঝর্ণা বেরোচ্ছে এবং গেস আমি কিন্তু ঝর্ণার ভেতরে আছি, মানে কতটা এটা হাইট প্লেস বুঝতে পারছো, মানে অদৃশ্য একটা ঘর বলতে পারো, ঠিক আছে। দেখতে কিন্তু গেস অনেকটাই সুন্দর লাগছে। আর এই সমস্ত গেস আমরা হেডিং টিপসগুলো খুঁজতে কিন্তু আমাদের অনেক সময় লেগেছে। আর পার্সোনালি তোমরা ভিডিওটিতে একটা করে লাইক করে দিবা, কারণ কি বন্ধুরা আমাদের গেমের মধ্যে ওবি ফর্টি নাইন আপডেট স্পেশাল আসতে চলেছে সোলার ম্যাপ, এবং সোলার ম্যাপের মধ্যে কী কী থাকবে না থাকবে তোমাদের এ টু জেড বলে দিলাম। তো বন্ধুরা তোমরা কিন্তু এই ধরনের কিছু কাঠের ঘর দেখতে পেয়ে যাবে সোলার ম্যাপের মধ্যে। চলো বন্ধুরা আমরা কাছে গিয়ে তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই ধরনের কিছু ছোটো ছোটো ঘর দেখতে পেয়ে যাবে, যে ঘরের কিন্তু কোনো জানালা থাকবে না, শুধুমাত্র দুটো গেট থাকবে লেফট এবং রাইট, ঠিক আছে। যেটা তোমরা বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছ সামনে পেছনে শুধুমাত্র দরজা থাকবে। এবং তোমরা এই জিপ লাইনের মধ্যে যখন উঠবে না তখন কি জাস্ট তোমরা গুলাল নিয়ে উঠবে, ঠিক আছে। তো বন্ধুরা চলো আমরা জিপ লাইনে উঠেছি এবং এখানে জাস্ট একটা তোমরা যদি গুলাল ইউজ করো না অটোমেটিকলি তোমাকে কিন্তু কভার করে দেবে, মানে গাইস কোনো এনিমি তোমাকে ফাইটই করতে পারবে না। তুমি যদি জিপ লাইনে থাকো আর তোমার কাছে যদি গুলাল থাকে না তাহলে কোনো এনিমির গাইস ক্ষমতা নেই তোমাকে একটা গুলি লাগানোর। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, কারণ কি বন্ধুরা তোমরা জাস্ট একটা গুলাল ফেললে তোমাকে কিন্তু অটোমেটিকলি দুটো গুলাল হয় তোমাকে কিন্তু কভার দিয়ে দেবে। এই সিস্টেমটা কিন্তু আমার কিন্তু অনেকটাই ভালো লেগেছে। আর নর্মালি তোমরা যদি গুলাল মারো তাহলে একটা পড়বে, জিপ লাইনে তোমরা যদি গুলাল ইউজ করো না তাহলে কি অটোমেটিকলি দুটো গুলাল পড়ে যাবে, ঠিক আছে। তো এটা কিন্তু কিছু অনেকটাই সুন্দর করেছে কেন free fire. তো বন্ধুরা এই ছিল আমাদের কি সোলার ম্যাপের কিছু হেডিং টিপস অ্যান্ড ট্রিক, তো তোমাদেরকে বলে দিলাম। তো এই ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আর এরকম ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।